নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি। আমরা খুব একটা ভালো নেই, সেটা তো তোমরা জানোই। আগের ভিডিওতে দেখেছো ছেলেকে নিয়ে আমরা ডক্টর দেখাতে গেছিলাম, সেখান থেকেই কিন্তু বেরিয়ে কিন্তু আমরা মন্দিরে গেছিলাম। আরও বাবা মা চলে যাবে, তো আমার এক বাবা মা চলে যাবে, তো সেই জন্যই আরেক জায়গায়ও গেছিলাম। তো দেখো আজকে তোমাদের ভিডিওটা দেখতে ভীষণই ভালো লাগবে, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, কারণ আমরা এরপরে রেস্টুরেন্টে খেতেও গেছিলাম মাদের নিয়ে বাবাদের নিয়ে। তো যাই হোক, তো চলো এখন আমরা পুজো দিতে যাব। তো এখান থেকেই তো জানো, সামনে থেকেই সব কিছু কিনে আমরা পুজো দিতে যাই। তো চলো আগে পুজোটা দিয়ে আসি।
দাদা দেখো দাদা, হাই বলো, হাই, এরকম আমি
তো আমরা মন্দিরে দেখতেই পাচ্ছ মন্দিরে চলে এসেছি। আর এই মা দেখো ভুল করে মন্দিরে ঢুকে পড়েছিল, মা এবছর পুজো দিতে পারবে না, তাই আবার বেরিয়ে গেল। তো আমরা এবার পুজোটা দেব।
কাঁদছে।
আর ছেলে এখন না ডক্টর দেখিয়ে এসেছি, তো অনেকটা টাইম হয়ে গেছে, ওর খিদেও পেয়ে গেছিলো। আর এখানে আমরা আগে পুজোটা দিয়ে নিচ্ছিলাম, কারণ দুটোর পরে না মন্দির বন্ধ হয়ে যায়। আর এটা কিন্তু ছিল থার্টি ফার্স্ট, আর দু হাজার চব্বিশটা কিন্তু আমাদের তুলনামূলক দু হাজার পঁচিশের থেকে কিন্তু অনেক ভালো গেছে। দু হাজার পঁচিশ এখন যদিও বা শুরু হয়েছে মাত্র, কিন্তু শুরুটা আমাদের ভালো হয়নি, সেই জন্যই বললাম। চব্বিশেও আমাদের সাথে কিছু খারাপ হয়েছে, সেটা না নাই বললাম, কিন্তু ভালোটাই কিন্তু অনেক কিছু ভালো হয়েছে। তো যাই হোক, এখানে এসে পুজো দেওয়া কিন্তু আমি কিন্তু অনেকই শান্তি পাই, সেই জন্যই এখানে এসেছিলাম পুজো দিতে।
ওই তো ধূপকাঠি জায়গায় দেবে, ওই ধূপকাঠি যেখানে রেখেছে দেখছো না, ওই যে
অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমার ডেলিভারির আগেই ভেবেছিলাম আমি এখানে পুজো দিতে আসবো, কিন্তু সেই সময় আর হয়নি। এসেছিলাম অক্টোবরে এসেছিলাম লাস্ট। আমি মাঝে মাঝেই কিন্তু এখানে আসি, কিন্তু তারপরে আর পুজো দিতে আসা হয়নি।
দে দে দে
তো ওই জন্য এই দিনই ছেলের কিন্তু এখনও কিন্তু এক মাসও হয়নি, ওর তখন পঁচিশ দিন বয়স ছিল, তখন আমরা কিন্তু পুজো দিতে গেছিলাম।
ধূপকাঠি দিয়ে দাও মা, ওই যে ওই জায়গাটা।
যাই হোক, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, কারণ এরপরে মা বাবা সবাইকে নিয়ে রেস্টুরেন্টে আমরা যাব। আর যেহেতু পুজো দিয়ে যাব না, সেই জন্য আমরা কিন্তু ভেজই সব কিছু খাবো, তো সেই রকমই একটা রেস্টুরেন্টে আমরা যাব।
কি হয়েছে তোর?
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ইস রাম, দেখো
পাতা কুড়োনি, পাতা কুড়োনি গে।
চলো তো আমরা যাই।
আর একটু আগে এসে দোকান থেকে একটু প্যাকেট চেয়ে নিতাম। আউট করে সিঁদুর ফেলে আউট করলে সিঁদুর ফেলে।
হ্যাঁ ঘুমিয়ে গেছে,
হুম হুম হুম।
লাটকিয়েছে।
এই দেখো আমাকে নিয়েছি।
ওই কি করবি দিদি? দেই দেই দেই।
কিছু না, এবার ঘরে গিয়ে দেখবে সব ছড়ানো ভরানো থাকবে।
কি ফল ওইগুলো?
খাওয়াবো তোমাকে, খাবে।
যে এনেছে তারে বেটে খাওয়াবো।
তো যাই হোক, ওখান থেকে পুজো দিয়ে আমরা বেরিয়ে এসে এখানে ওষুধ নেওয়ার জন্য, ছেলের একটা ওষুধ পাইনি, সেই ওষুধটা নেওয়ার জন্যই এখানে বাবা আর আমি নেমেছিলাম টোটোওয়ালাকে একটু দাঁড়াতে বলে। যাই হোক, আমরা এবার চলে এসেছি আমাদের রেস্টুরেন্টের সামনে। তো চলো এবার উপরে যাই আমরা, কারণ নিচেও এখানে বসার জায়গা আছে, আর উপরে রেস্টুরেন্ট টাইপের, নিচেও সবাই খাওয়া দাওয়া করে, আমরা উপরে গিয়েই বসি সবসময় আসলে। তো এখন আমরা যাচ্ছি ওপরে। আর এখানে কিন্তু ননভেজ পাওয়া যায় না, এখানে সব রকম কিন্তু ভেজ আইটেম।
জল খাইনি বলে ওই জন্য।
যে একজন রেস্টুরেন্টে এসে ঘুমাচ্ছে, এটা ফটো তুলতে হবে সবাই মিলে দাঁড়িয়ে দাঁড় করিয়ে।
বাবা দেখো ডেজার্ট মানে মিষ্টি,
জল, এই যে মিনারেল ওয়াটার, এই জল দিয়েছে,
মিনারেল মানে কি?
মিনারেল ওয়াটারই বলে ওটাকে, জল সল্টেড।
সল্টেড।
তো যাই হোক, দেখতে পেলে এখানে আমি অর্ডার করেছিলাম এখানে ধোসা। আমি আসলে এখানে ধোসা, মশলা ধোসাটা আমার খুব ভালো লাগে।
মা খাইনি, মা মা খেলে
আর মা, দুই মাকেও আমি বললাম যে কি খাবে, তো ধোসাটাই মা ওরাও নিল। কিন্তু বাবা আর তোমাদের দাদা আর মেয়ে ওরা খাবে হচ্ছে ভেজ বিরিয়ানি আর পনিরের একটা কিছু আইটেম একটা অর্ডার করেছে। তো আমি এখানে খাচ্ছিলাম, তো একটুখানি ভিডিও করছিলাম, মেয়ে বলছিল দেখো সবাই দেখো আমার মা খাচ্ছে, ও ভিডিও করছিল। যাই হোক, আর এখানে আমি ছেলেকে দেখাচ্ছিলাম যে ও শুয়ে আছে, ও ঘুমোচ্ছে, আর আমরা এখানে খাচ্ছি। আবার একটু দেখো হেসেও দিল। যাই হোক, আমি না এই ভিডিওটা অনেক আগের করা, তো ডক্টর দেখাতে গেছিলাম তখন, যখন ওর এক মাসও হয়নি, এখন তো ওর এক মাসও হয়ে গেছে। আর এখন না ওকে ভিডিওতে আমি আনবো না, বড়রা সবাই বারণ করছে, কারণ ওর শরীরটাও ঠিকঠাক যাচ্ছে না। তো এখন ওর ভিডিও, এগুলো আগের করা ভিডিও, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম।
না দিয়েছে।
যাই হোক, তোমরাও বলো এটা কি ঠিক কিনা।
চিজ চিজ
এটাই ঠিক আমারও মনে হলো যে এখন ও তো অনেক ছোট, তো ওকে ভিডিওতে আনাটা ঠিক হবে না।
দেবে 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 কি?
আর এখানে তোমাদের দাদা বললো যে খাবারটা সার্ভ করে দিতে।
ঘরের মধ্যে সবসময় মাইক হলো হইতেছে।
ভাই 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 ভাই
পাপা তুই কি খাবি? ওকে একটু দেখাও।
দেখেই মনে হচ্ছে ঝাল।
ব্যাস ছাড়ো, লাগবে না।
গ্রেভি তো গ্রেভি। আমা লেবু খাচ্ছে।
আসলে আমার মা তো মানে এগুলো পছন্দই করে না, তাও জোর করেই দুই মাকে নিয়ে এসেছি। দুই মা সেরকম একটা ভালো খায়নি। আর এখানে দেখতেই পেলে যে লেবু খাচ্ছিল। তো যাই হোক, আর তোমাদের দাদারাও দাদারও এটা ভেজ বিরিয়ানি, তো অতটা আমরা নন ভেজ খাওয়া মানুষ, আমাদেরকে ভেজ অতটা ভালো লাগে। যাই হোক, এখানে খায়নি, আমিও খানিকটা খেলাম। আর দেখতেই তো পেলে কী কী অর্ডার করা হয়েছিল, আগে বলেছিলাম। আর পরে শেষে না আমরা সবাই হাক্কা নুডলস অর্ডার করেছিলাম, তো সেটা ছিল। আর এখানে একটা প্রথমে এখানে একটা চকলেট শেক একটা অর্ডার করেছিল, ভ্যানিলা চকলেট শেক না যাই হোক কিছু একটা হবে এরকম, মনে নেই আমার এখন।
হ্যাঁ দে দাদাকে দে, মোমো খেয়ে নিক তারপর।
এগুলোই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। আর এই যে উপর থেকে আমি একটু ভিডিও করছিলাম, এখন আমরা বেরিয়ে যাব। তো চলো এবার আমরা নিচের দিকে যাই। আর এখানে না আমরা কিছু ফটোও তুলেছিলাম, মেয়েকে বলেছিলাম ফটো তুলে দিতে, কিন্তু তখন আর ব্লগ করা হয়নি। আর সত্যি কথা বলতে মেয়ে ফটোগুলো একদমই ভালো তুলতে পারেনি, ছোট মানুষ যেরকম পেরেছে তুলেছে, কিন্তু ফটোগুলো একদমই ভালো আসেনি।
আমিও যাবো মেলায়।
যা নেমে যা।
বের হলো, উঠলো ভাই তো কত
বারোটার সময়
পাপা জেগে না ঘুম।
ও ঘুম, ও ঘুম, ওই যে, ওই যে। ঘুম দে, ওই যে চোখ মেলাইছে দাদা।
হ্যালো।
Hello hello.
তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
বস বস।
আর মা বাবাদের নিয়ে বেরোতে তো ভীষণই ভালো লাগে। আর আরেক বাবা, সত্যি কথা বলতে যদি ওই বাবা যদি থাকতো না আমাদের সাথে, তাও কিন্তু আমাদের সাথে যেত না বাবা। ওই বাবা তো একদমই পছন্দ করে না। আর আমাদের তো থার্টি ফার্স্টের দিনটা কিন্তু ভীষণই ভালো কেটেছিল।
আর কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানিয়ে দিও। আর এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রেখো। আর এখন তো আমি রেগুলারই শর্ট ভিডিও দিচ্ছি আর লং ভিডিও একদিন ছাড়া ছাড়াই আমি দেওয়ার চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি অন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।